থাক ভাই, বাংলাদেশ টিম রে নিয়ে আর ট্রল কইরেন না, আর ট্রল কইরেন না। এই লট মার্কা ব্যাটসম্যান নিয়ে সেমিফাইনাল খেলার উচিত না, উচিত না কি সেমিফাইনাল খেলাই উচিত না এই লর্ড মার্কা ব্যাটসম্যান নিয়ে। প্রথম লর্ড লিটন, দ্বিতীয় লর্ড শান্ত, তৃতীয় লর্ড সাকিব। এত এত লর্ড যদি একটা টিমের মধ্যে থাকে, ওই টিম কি আসলে সেমিফাইনালের খেলার মতো যোগ্য? এই কয়জন বলার দিয়া কি ম্যাচ জেতা সম্ভব? বলাররা কি করবে? যেই ব্যাটিং পিচে মিনিমাম একশো আশি রান করা উচিত, সেই ব্যাটিং পিচে একশো চল্লিশ রান করে, তারা কিভাবে ম্যাচ উইন করবে? যাই হোক, বাংলাদেশ সেমিফাইনাল খেলতে পারুক আর না পারুক, রিশাদ হোসেন এবং তানজিম সাকিব এই যে দুইটা বলার আবিষ্কার করছে, এরাই নেক্সট ওয়ার্ল্ড কাপে ভালো কিছু করবে। এই তানজিম সাকিব এবং রিশাদ হোসেন এই দুইটাই হলো বাংলাদেশের আবিষ্কার এই টুর্নামেন্ট থেকে, আর কিছুই দরকার নাই। সেমিফাইনাল বাংলাদেশ খেলবে এটা কেউ আশাও করে নাই। যদি এই লর্ড মার্কা ব্যাটসম্যানগুলো না থাকতো তাহলে বাংলাদেশ সেমিফাইনাল খেলতো নিশ্চিত। বাংলাদেশ বোলিংয়ে দুর্দান্ত করছে, ব্যাটিংয়ে পিছায় গেছে।